যারা এই ধরনের ইউপিএস, পুরাতন ইউপিএস কিনে নতুন করে মডিফাই করে চালাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো অনেকেই আছে যারা এরকম পুরনো ইউপিএস কিনে থাকছে, তো ইউপিএস কিনে আমার মতো মডিফাই করে এখানে কুলিং ফ্যান এবং এক্সট্রা ব্যাটারি লাইন দিয়ে ওনারা বেশিক্ষণ ধরে চালাতে যাচ্ছে। অনেকেই আছে এর ভিতরে ইউপিএস এ বারো ভোল্ট নয় অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া থাকে, যেটি পাউডার ব্যাটারি হয়ে থাকে। আর এই ইউপিএসটি দিয়ে প্রধানত একটি কম্পিউটার বিশ থেকে পঁচিশ মিনিট ইউজ করা যায়। তবে অনেকেই এগুলো পুরনো কিনে বেশি অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার বা একশো অ্যাম্পিয়ার ব্যাটারি কিনে চালাতে যাচ্ছে, যাতে এটা ঘন্টা পর ঘন্টা ব্যবহার করতে পারে। অথবা অনেকেই এই ইউপিএসটি দিয়ে কয়েকটি লাইট বা ফ্যান চালাতে চাচ্ছে, তো তাদের জন্য ভিডিওটি। অনেকেই কিনে এগুলো কোনোভাবে চালাতে পারছে না। অনেকে দেখা যাচ্ছে একটি লাইট দেওয়ার পরে কিছুক্ষণ পর ইউপিএসটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএসটি হয়ে থাকে, এটি ছয়শো পঞ্চাশ ভিএ হয়ে থাকে। এটি মূলত চারশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। চারশো ওয়াটের ওভার হলে এটি চলবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ ওয়াট লোড দিলেই এটা নষ্ট হয়ে যাচ্ছে বা এটা অফ হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হলো এর ভিতরে যে সার্কিটটি দেওয়া থাকে সেখানে প্রোগ্রামিং করা থাকে যে এটি এই ওয়ার্ডে বা এই এতক্ষণ পর এটি বন্ধ হয়ে যাবে। তো এটা ঠিক করার জন্য পরবর্তী ভিডিওতে আমি বানাবো যেটা কীভাবে ঠিক করতে হয়। তবে এই ইউপিএসটি খুব ভালো মানের ছিল। আমি এখানে একটি কুলিং ফ্যান অ্যাড করেছি, এটা দেখছেন এখানে কুলিং ফ্যানের লাইন বের করে রাখছি, এটা এখনো লাইন দেওয়া হয়নি, পরবর্তীতে আমি এটা লাইন দেবো। এখানে দেখতে পাচ্ছেন এর ভিতরে ট্রান্সফরমার আছে, এটা অরিজিনাল, অনেক ভালো। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা সামনে এখানে একটা সুইচ আছে এবং এখানে ইন্ডিকেটর, এখানে ব্যাটারি ভোল্টেজ দেখানো যায়। এটা পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখাবো কিভাবে এটা ইউজ করতে হয় বা এখানে কিভাবে বাতি জ্বলে। এটা দেখতে পাচ্ছেন বেশ ভালো কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন এখানে দুটি সকেট আছে, দুইটির মাধ্যমে আপনি আউটপুট দুইশো বিশ ভোল্ট করে বের করতে পারবেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ ভিএ আছে, কিন্তু এখান থেকে আপনারা চারশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এর বেশি লোড হলে এটা ওভারলোড হয়ে যাবে। এবং এখানে ইউপিএসটি যদি আপনারা ঘন্টা পর ঘন্টা ইউজ করতে চান সেক্ষেত্রে এটি গরম হয়ে যাবে, আর এটি গরম হলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, যার জন্য এখানে কুলিং ফ্যান অ্যাড করতে হবে আপনাদের সবাইকে। এটা খুব হাই কোয়ালিটি একটি এটা বানাবো আমি, তো আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসবো। এটা হাই কোয়ালিটি মানে এটা আপনারা কমেন্টে জানিয়ে যান যাতে পরবর্তী ভিডিও বানাতে পারি।